আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব Seven Sister নিয়ে। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের একটি এলাকা বলা হয় এই সেভেন সিস্টারকে। এই সেভেন সিস্টারে বেশ প্রাকৃতিক মাধুর্যপূর্ণ একটি এরিয়া হিসাবে গণ্য করা হয় এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি অঞ্চল। চায়ের সুবাসে এবং পাহাড়ের ঝর্ণায় একটি ছলছল শব্দে মুখরিত থাকা একটি অঞ্চল, যেটা ভারতের দ্বিতীয় স্বর্গ হিসাবে ধরে নেওয়া হয়। কিন্তু এই অঞ্চল এখন রয়েছে টালমাটাল। কেন? বেশ কিছু বিদ্রোহে জর্জরিত ভারত। রিসেন্ট টাইমে বেশ কিছু ঘটনা ঘটেছে এই অঞ্চল নিয়ে। কেন এটা হচ্ছে সেটার পিছনে রয়েছে বেশ কিছু রহস্য। সেই রহস্যগুলো নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো। কারা এটা করতে চাচ্ছে, কেন করতে চাচ্ছে, এই অঞ্চলকে কারা আরেকটি রাষ্ট্র হিসাবে গ্রহণ করতে চাচ্ছে, কোন উদ্দেশ্যে চাচ্ছে, এই অঞ্চলকে মধ্যপ্রাচ্যের ইসরায়েলের মতো আরেকটি অঞ্চল করে এই অঞ্চলকে কারা কুক্ষিগত করতে চাচ্ছে, সেটার বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিও মধ্যেই। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা ইউটিউবে দেখছেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো আসুন আমরা মূল পর্বে চলে আসি। ভারতের 7টি রাজ্য হলো Tripura, Assam, nagaland, monipur, অরুণাচল, Meghalaya, mizoram. এই অঞ্চলগুলোকে মূলত ভারতের সেভেন সিস্টার হিসাবে বলা হয়ে থাকে এবং সেখানেই মূলত প্রবলেমগুলো জেনারেট হচ্ছে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর মাধ্যমে। ভারতের সবচেয়ে দুর্বল পয়েন্ট যেটা হলো সেটা হলো চিকেন নেক, যেটা কিনা বাংলাদেশ এবং দার্জিলিং এর যেই বর্ডারটা রয়েছে সেই বর্ডারের অঞ্চলটা 22 কিলোমিটার অঞ্চল, যেটাকে দুর্বল বলা হয়, কারণ এটা চিকেন নেকের মতো, যেটাকে বন্ধ হয়ে গেলে, কারণ চীন সেখানে অবস্থান করেছে খুবই কাছে, 16 কিলোমিটার একটি অঞ্চল রয়েছে দূরত্বে, যেটা কিনা চীনের বর্ডারের সাথে, এবং সেই জায়গা থেকে এই অঞ্চলকে তারা খুবই বিপজ্জনক বলছে, কারণ উত্তর পূর্ব অঞ্চলে যেতে হলে এই একটি মাত্র অঞ্চল হলো যেটা কিনা কানেক্টিভিটি হিসাবে কাজ করে। ভারত বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছে, কালাদান প্রকল্প রয়েছে মায়ানমার থেকে, এবং বাংলাদেশ দিয়ে কিছু প্রকল্প করেছিল, কিন্তু রাজনৈতিক যে অবস্থা বাংলাদেশে সেই অবস্থায় কিন্তু এখন তারা এটা আর করতে পারছে না। সেই জায়গায় একমাত্র পথ রয়েছে সেই চিকেন নেক। চিকেন নেক যদি একবার বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ভারতের জন্য রয়েছে বড় ধরনের বিপদ এই অঞ্চল হারানোর জন্য। সেজন্যই বলা হচ্ছে যে অঞ্চলকে কোনোভাবেই তারা হারাতে চায় না। তারা খুব ভালো ভালো স্টেপ নিয়েছে কানেক্টিভিটি বাড়ানোর জন্য, বেশ কিছু রাস্তাঘাটের কাজ করা শুরু করে দিয়েছে। এখন বোঝার বিষয় হচ্ছে যে এতগুলো স্টেপ ভারতকে এই অঞ্চল বাঁচানোর ক্ষেত্রে কোনো কাজ করতে পারে কিনা, সেটা হচ্ছে মূলত জানার বিষয়। এই সাতটি রাজ্যের মাধ্যমে ভারতকে সমৃদ্ধ একটি দেশ গড়ে উঠছে, কারণ এই অঞ্চলকে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর। কিন্তু এই সুন্দর সুজলা সুফলা এই অঞ্চলকে কারা কুক্ষিগত করতে চাচ্ছে? ভারতেরই বন্ধু আমেরিকা, যারা কিনা এই কাজটা করার জন্য মরিয়া হয়ে পড়েছে। সেই জন্য এই অঞ্চলকে অস্থির করে রেখেছে। তারা বেশ কিছু অস্ত্রশস্ত্র দিচ্ছে। শুধু আমেরিকা নয়, তথা পশ্চিমা বেশ কিছু দেশ এই অঞ্চলকে খ্রিস্টান রাষ্ট্র করতে যাচ্ছে, তথা মধ্যপ্রাচ্যের যে কন্ট্রোল নেওয়া হয়েছে ইসরায়েলের মাধ্যমে, সেম ভাবে এই অঞ্চলকে আরেকটি ইসরায়েলি মডেলের রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে যাচ্ছে এই ভারতীয় উপমহাদেশে তথা এই অঞ্চলকে কন্ট্রোল করার জন্য। সেই চক্রান্তর ভাগ হিসাবে আমরা যদি ইতিহাসকে যাই, সেক্ষেত্রে ব্রিটিশরা এই অঞ্চলকে চেয়েছিল একটি খ্রিস্টান রাষ্ট্র করার জন্য। খ্রিস্টান মিশনারিরা এখানে বেশ ভালোভাবে কাজ করেছে যাতে করে এই অঞ্চলকে খ্রিস্টান রাষ্ট্র হিসেবে রেখে বাকি ভারতকে ভাগ করা যায়। কারণ ওই অঞ্চলের মানুষ বরাবরই ভারতের সাথে থাকতে চায়নি, কখনোই চায়নি। কিন্তু ভারত তখন রাজনৈতিক যে স্ট্র্যাটেজির মাধ্যমে এই অঞ্চলকে তারা গ্রহণ করেছে এবং সেই জায়গা থেকে তারা এখন পর্যন্ত সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে ভারতের যে মূল ভূখণ্ডের যে সংস্কৃতি, খাদ্য অভ্যাস, যে চাল চলন সবকিছুই কিন্তু এই অঞ্চল থেকে পুরোপুরি ভিন্ন, যেটার সুবাদে তারা মনে করছে যে আমরা সেই অঞ্চলের বা ভারতের দেশ কখনোই হতে পারি না। সেই জায়গা থেকে তারা স্বাধীনতা চাচ্ছে এবং এই জন্য বেশ কিছু বিদ্রোহী গোষ্ঠী গড়ে উঠেছে। বারবারই এই কথাটা সামনের দিকে আসছে। যেমন ধরুন mizoram, পাহাড়ি মনোরমপূর্ণ একটি জায়গা, কিন্তু এই অঞ্চলকে এখন স্বাধীনতার ডাক তুলেছে। Meghalaya ঠিক একই অবস্থা, মেঘের রাজ্য যেটাকে বলা হয়, সেটাও কিন্তু স্বাধীনতার ডাক উঠেছে। এবং monipur এ পিএল নামে একটি সন্ত্রাসী গোষ্ঠী সেই কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে স্বাধীনতার কথা বলে। এখন আমরা যদি আরেকটু যাই যে monipur কিন্তু এখন ভয়াবহ বেশ কিছু ঘটনা ঘটছে। সন্ত্রাসী সংগঠনগুলো কিন্তু বারবার মাথাচাড়া দিয়ে উঠছে। তার মাধ্যমে আমরা বলতে পারি এটা ভারতের জন্য বেশ কিছু অ্যালার্মিং রয়েছে। সে জায়গায় চীন, pakistan ও কিন্তু অস্ত্র দিয়ে এই অঞ্চলে যে সন্ত্রাসবাদ হচ্ছে বা এই অঞ্চলকে বিচ্ছিন্নতাবাদী যেটাকে বলি, সন্ত্রাসবাদ তো আমি না বলি, বিচ্ছিন্নতাবাদ যদি বলি, বিচ্ছিন্নতাবাদকে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। ভারতের জন্য বা pakistan এর জন্য একটি যুদ্ধ পরিস্থিতি না তৈরি করে সহজেই যেন একটি অঞ্চলকে ভেঙে দিয়ে জয় নিশ্চিত করতে পারে, pakistan এর গোয়েন্দা সংস্থারাও কিন্তু এখানে কাজ করছে। পাশাপাশি চীনও এই কাজটা করতে অব্যাহতভাবে চালিয়ে গেছে। সেই জায়গা থেকে বলা যাচ্ছে যে ভারত বিপাকে রয়েছে। এখন বোঝার বিষয় হচ্ছে, ভারত কি চুপ করে আছে? অবশ্যই নয়, ভারতও চুপ করে নয়। ভারত সামরিক কিছু ক্যাম্প এখানে স্থাপন করেছে, ভারত এয়ারবেস স্থাপন করেছে, যার মাধ্যমে এই অঞ্চলকে তারা চেষ্টা করছে যেভাবে হোক এই অঞ্চলকে যেভাবে হোক তারা রক্ষা করবে এবং রক্ষা করার মাধ্যমে যে যার রাষ্ট্রকে বা যার রাষ্ট্রের সার্বভৌমত্বকে রক্ষা করার অধিকার রাখে। এখন আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে এই চক্রান্ত শুরুটা কোথায়। 1947 সাল থেকেই এই চক্রান্তটা অব্যাহতভাবে রয়েছে এবং বাংলাদেশকে দিয়ে মূলত ভারতের এই চক্রান্তগুলো দমানো মূল মেকানিজম ছিল যে বাংলাদেশের মাধ্যমে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নত করা এবং সন্ত্রাসের যেন অভয়ারণ্য যেন এই অঞ্চলকে ঘিরে ধরতে না পারে, সেই প্রেক্ষাপট থেকে বাংলাদেশকে ব্যবহার করে এই অঞ্চলকে ঠান্ডা রাখার চেষ্টা করেছেন, কিন্তু যেটা হয়নি। বাংলাদেশের যে সরকারকে দিয়ে তারা চেষ্টা করেছে সেই সরকার এখন নেই। এখন কি হবে? সেই জায়গায় আমেরিকা শক্ত অবস্থানে রয়েছে, খ্রিস্টান রাষ্ট্র করে ফেলবে, যার মাধ্যমে এই অঞ্চলকে তারা কুক্ষিগত করতে পারে। এবং Assam এবং monipur, nagaland এই অঞ্চলে কিন্তু আলাদা বেশ কিছু সংগঠন গড়ে উঠেছে, তারা স্বাধীনতা ডাক দিচ্ছে এবং মূল সংস্কৃতির যে মূল ধারা সেই জায়গা থেকে কেন পুরোপুরি বিচ্ছিন্ন একটি ভারত বলা যায়, সেই জন্যই এটাকে একটি পরিকল্পনার আওতায় রেখেছে। এছাড়া আঞ্চলিক যে সমস্যাগুলো রয়েছে সেটা এখন আন্তর্জাতিক সমস্যায় পরিণত হয়েছে। সেটাকে ব্যবহার করে আমেরিকা তথা পশ্চিমারা একটি বিদ্রোহ গোষ্ঠীকে বারবার করে লেলিয়ে দিচ্ছে এবং চীন কিন্তু সরাসরি কিন্তু বারবার বলছে যে এই অঞ্চল বা অরুণাচলকে তারা বলছে দক্ষিণ তিব্বত হিসাবে, তো সেটাও কিন্তু ভারতের মাথা ব্যথার কারণ। এখন আমাদের দেখার বিষয় আসলে কি ভারত এই অঞ্চলকে রক্ষা করতে পারবে? এই সেভেন সিস্টার যে সংসার, যে সাত বোনের যে সংসার টিকে থাকবে, সেটা এখন দেখার বিষয়। আমরা অপেক্ষায় রইলাম।